এই এলাকাটা সবসময় পানির নিচেই থাকে যখন বর্ষা আসে। যখন শীত শুরু হয় তখন এই এলাকাটা পানি উপরে চলে আসে, মানে পানি শুকায় যায়। তো দেখা যায় এখানে হচ্ছে স্থানীয় যারা মানুষ আছে তাদের জমি মোটামুটি 6 থেকে 4 মাস আবাদের উপযুক্ত থাকে। এইখানে বিস্তীর্ণ মাঠ, এটা বলা যায় চোখে আসলে শেষ করা যায় না। আমি প্রায় দেখতাম, শেষ করা আসলে পসিবল না। এত দূর পর্যন্ত হচ্ছে জায়গাটা, অনেক দূর পর্যন্ত, অনেক দূর দূরান্ত থেকে মানুষ কাজ করে, স্থানীয় মানুষই, কিন্তু বাড়িগুলো অনেক দূরে দূরে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া, মরিচ, তারপরে যেটাকে আমরা ধনিয়া বলি, পাশাপাশি অনেক ধরনের শাক, লাউ, সিম, কিছু জায়গায় কলাও আছে। পানির মধ্যে দেখা যায় যে কলা গাছগুলো খুবই মর্মান্তিক অবস্থায়। এগুলো আমি দেখছিলাম। আর এরকম জায়গা দেখতে ভালোই লাগে, প্রায় আসতে মনে চায়, নিজেরও করতে ইচ্ছা করে। সময় সুযোগ কোনোটা হয় কোনোটা হয় না কখনো, তো এগুলো দেখতেও ভালো লাগে।